Good morning বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও পাপা, গুড মর্নিং বলে দাও। আজকে আমার পাপা মাম্মামের সাথেই তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে গেছে। এই ও এটা কি? সবাইকে বলো যে আজকে আমার শুভ অন্নপ্রাশন। বলো বলো, সবাই আমাকে মন ভরে আশীর্বাদ করো। কি বলবে না? কি দেখছো? কি দেখছো পাপা? কি দেখছো? কতদিন পর মাম্মাম নীল পলিশ করেছে সেটা দেখছো? By the way guys, good morning. তো আজকে আজকে কি মানে এই আজকে রাত্রে, মানে কালকে ঘুম হয়নি, নো ঘুম। দুটো দুটো বাজতে পাঁচ মিনিটে শুয়েছি, পুচকু তো কুইকুই করতে করতে আড়াইটাই ঘুমালাম। আর মাঝরাতে কিছুতেই ঘুম আসছে না। কেন? ওয়েদার ওয়েদার কেমন থাকবে আজকে এই নিয়ে। আর আজকে সকালবেলা তো যখন ঘুমটা ভেঙেছে তখন বাজে ঠিক পাঁচটা পাঁচটা দশ। তখন আমি খালি জানলা দিয়ে, মানে জানলার পর্দাগুলো আমি দেখাবো তোমাদের, নতুন পর্দা লাগানো হয়েছে, আগে বিছানা টিছানা গোছানো হয়ে যাক, ঘর গোছানো হয়ে যাক, পরে দেখাবো। তো জানলা দিয়ে পর্দা সরিয়ে রেখেছিলাম, জানলা দিয়ে দেখছিলাম ওয়েদার ঠিক আছে তো, বৃষ্টি হচ্ছে না, এইটা এই এই টেনশনেই আমার তো একদিন শরীর খারাপ হয়ে গেছিলো। যাই হোক, সেসব অন্য কথা বলবো না, কারণ উল্টো দিকে যে দাঁড়িয়ে আছে সে বলবে তুই তা বলিসনি আমায়। তো এই যে আমার মাতাশ্রী, গুড মর্নিং।
হ্যাঁ,
মা সকালে আসেনি, মা কালকেই এসেছে। মা এসেছে, তার সাথে আর একজনও এসেছে, তোমরা গেস করতে থাকো যতক্ষণ না দেখাই।
কাছে কাছে
তো চলো, এখন তো পুচকুকে অ্যাক্টিভ খাইয়ে নিলাম। ওই যে বললাম আমি পাঁচ থেকে উঠলেই ও উঠে যায়। ওদিকে আমি ওর বটলটা একটুখানি ফুটিয়ে আর রেডি করে রেখে এসেছি। মানে আজকে তো ওকে সারাদিনই মোটামুটি ফর্মুলা মিল্কের উপরেই থাকতে হবে, তো এখন আমি একটু ব্রেস্ট মিল্ক খাইয়ে ওষুধটা খাইয়ে দিলাম। আর এখন যেটা আমি করবো, চুল টুল ফ্রেশ মানে বাঁধিও নি বা আঁচড়াইও নি, স্নান আমার হয়ে গেছে। আর যেটা করবো সেটা হচ্ছে পুচকুর জন্য পায়েস। আর এই পায়েসটাই আমার লাইফের ফার্স্ট, মানে আমার রান্না করা প্রথম পায়েস হতে চলেছে।
কেন তাকিয়ে আছে দেখ।
সো এদিকে পায়েসটা বসিয়ে দিচ্ছি, মানে দুধটা সবে জাল দেওয়া হলো, এইটুকুনি চালেরই করবো, বেশি করবো না, কারণ হচ্ছে যেহেতু বাড়িতে অনুষ্ঠান, মোটামুটি পুচকুর মতন, আর একটু বেশি থাকলে অসুবিধা নেই, কিন্তু খুব বেশি পায়েস করবো না, যেহেতু ফার্স্ট টাইম এমনিতেই ভয় ভয়ই করছি। তো ফিঙ্গার ক্রস যাতে মোটামুটি একটা খাওয়ার পর্যায়ে হলেই হলো। তো যাই হোক, এখন এবার এটা দুধটা একদম ফুটে গেছে, এক ফোটান হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। প্রাতঃভ্রমণে বেরিয়ে গেছে, ওদিকে মায়েরও পুজো হয়ে যাচ্ছে, অলরেডি সাড়ে সাতটা বাজে। আর আমাকে সাজাতে চলে আসবে সাড়ে আটটা থেকে নটার মধ্যে টাইম দিয়েছে, আর টিফিন চলে আসবে মোটামুটি ওই নটার মধ্যেই। আর ওদিকে শুভকে ডাকলাম, ডেকে আসলাম, ওঠেনি।
ওকে সমস্ত পিতলের জিনিসপত্র বের করে দিতে হবে, কলসি ফলসি যা আছে ওগুলো এখনো বের করেনি, কবে কি করবে জানি না। এটা দেখো আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। ভাবছিলাম যে দুধটা উপরে পড়ে আছে, চালটা কেন নিচে পড়ে আছে। আস্তে আস্তে দেখছি যে না, ঠিক একটা পর্যায়ে আসছে। তো মোটামুটি চালটা একটু ফুটলে তারপরে আমি বাতাসা দেবো। আমি চিনি দিয়ে করবো না, বাতাসা দিয়ে করছি। তো ভগবানকে আজকের দিনে এরকমই একটা ঝলমলে আকাশ দিতে বলেছিলাম, তো জানি না এখনো অবধি তো আকাশের অবস্থা ঠিক আছে। এই হচ্ছে সেই বাটি যেটা পুচকুর জন্য অর্ডার করেছি আমি। এটা রূপোর বাটিতে আমি পায়েসটা দেবো ওকে। তো কেমন হয়েছে ছোট্ট বাটিটা তোমরা জানিও। সত্যি বলতে আমার এটা ভেবেই ভালো লাগছিল যে আমার জীবনে প্রথমবার আমি যে পায়েসটা রান্না করলাম সেটা দিয়েই আমার ছেলের মুখে ভাতটা সম্পন্ন হবে।
Good morning everyone. তো সকালবেলা উঠে গেছি, সকাল সকাল উঠেছি। তো
এই কথাটা তুমি বলো না, তোমার এখন ঘুমের দেশেই আছো তুমি। সকাল সকাল উঠেছো তুমি বলো না।
না না ঘুমের দেশে নেই। তো এখন এখানে হলুদ কি ছাড়া হচ্ছে, কারণ হলুদ বাড়বে এখন।
আগে ছাড়িয়ে নিচ্ছি তারপরে তুলবো। হলুদ গিলে
হ্যাঁ হলুদ কি বলো এটা, গিলে।
গিলে, এই যে গিলে, এটা করতে হবে।
আচ্ছা, তো এদিকে হচ্ছে মামু এদিকে কালকে চলে এসেছিল।
সব কাঁসার বাসন ফাসন ওই যে মাজা হয়ে গেছে। আমার পায়েসটা একটু দেখাও।
ও সকালে পায়েস হয়ে গেছে তো তোমার, তাই না? তাই দেখি, বাবা কি করেছো গো?
তোমার পায়েস না, কাকুর জন্য পায়েস।
এটা পায়েসের থেকে বেশি তুমি জিনিসপত্র দিয়ে দিয়েছো ওপর দিয়ে।
হ্যাঁ, তা সাজাতে হবে না, ডেকোরেশন করতে হবে না।
দেখা যাক কিরকম হয়েছে পায়েস, দেখবো আমি একটু, আমি একটু খেয়ে দেখবো, আমিও তোমার পায়েস একটু খেয়ে দেখবো, ঠিক আছে?
তো যাই হোক, আমি এই সমস্ত কাজ মিটিয়ে তারপরে যাব। কারণ হ্যাঁ হ্যাঁ তুমি খেও না, আমার অসুবিধা নেই।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মানে আমার ছেলের মা হলুদ বাটতে শুরু করে দিয়েছে। তাই তবে আমি বলে রাখি, আমাদের কিন্তু সেভাবে অন্নপ্রাশনের কোনো নিয়ম নেই, সেই জন্য কোনো ওই পাঁচজন মিলে গিয়ে হলুদ বাটা ফাটা এইসবও কিছু নেই। আর ওদিকে ওই যে ম্যা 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 উঠে গেছে, ঠিক আছে? দেখি কোথায়, এই দেখো বাটছে হলুদ,
হলুদও আছে, গিলেও আছে। আমার ছোট্ট ছেলের জন্য ছোট্ট হামানদিস্তা।
ঠিক আছে? এইটা এইটা দিয়ে আমরা করি, এটা দিয়ে আমরা হলুদ হলুদ বাটি ভাই, ছোট্ট হোক আর বড় হোক, হলুদকে
এটাই অনেক বড়।
না না হবে, হ্যাঁ সেটাই।
এত বড় হামানদিস্তায় বাটে না, মানে দরকার পড়ে না আর কি হামানদিস্তা।
ঝিঙ্কি চিকিন ঝিঙ্কি চিকিন ঝিঙ্কি চিকিন।
তো এখন একটু জাস্ট বেরোচ্ছি একটা দরকারে, আর এদিকে ব্যান্ড পার্টি চলে এসছে। আর তোমরা তো দেখোনি সকালবেলা বাড়িটা সাজানোর পরে, দেখো জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা গেট করা হয়েছে, ঠিক আছে, ছোট হালকা ফুলকার মধ্যে। পুরো বাড়িটা কালকে সাজানো হয়েছিল, গেটটাও কালকে করে দিয়ে গেছে। দা কখন বাজবে? সব রেডি করছে, সব রেডি করছে। কোথা কোথা থেকে লোকজন চলে আসলো, শান্তিপুর থেকে চলে এসছে, দমদম থেকে। এই তুই, এই তোরা একসাথে ঢুকলি কি করে? শান্তিপুর আর দমদম কি করলি?
আমরা তো ইয়ে করলাম, আগে আমরা পৌঁছে গেছিলাম, তাই না?
ও তোরা দাঁড়িয়েছিলি? দেখো সব চলে এসছে। এদিকে টালিগঞ্জ থেকে চলে এসছে লোকজন। পিসি কিসে এসছো?
হাই হ্যালো, আমরা ওলা করে এসছি রে, খুব আরামে এসছি, ওলা করে এসছি, খুব আরামে এসছি।
হ্যাঁ এই তো, বাহ, এই সাহায্য যা, খুব ভালো করেছো।
খুব ভালো হয়েছে না শুভ বল? হ্যাঁ, আজকে তো থেকে যাবোই বাবা, থাকার জন্যই তো এসছি, শুধু শুধু কি এসছি?
ঠিক আছে, আজকে থেকে যাবে, যাও আর রেস্ট নাও এবার, যাও।
Thank you.
আমি রেডি হয়ে গেছি। আমি একটু বললাম যে একটু ড্রায়ারটা দিয়ে চুলটা করে করে দিচ্ছে না কেউ আমাকে, কেউ করে দিচ্ছে না আমাকে, ঠিক আছে। আমি নিজে নিজে ড্রায়ার বার করে দিলাম, ঠিক আছে, যে নিজে ড্রায়ার বার করে দিলাম, এই যে আমাদের ড্রায়ার, তাও কেউ করে দিচ্ছে না।
কে করে দেবে? হেয়ার সেট করতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, সেটা কি তুমি পে করেছো?
কি আমি ড্রায়ার দিয়েছি
তো হাতটা তো আমাদের।
তো কি হয়েছে, একটুখানি করে দিলে কি হয়?
হুম, এবার বলো।
না হয় না, কিছু না, পারো না করতে, সরি, হবে না।
হুম,
কিরকম অপমান করছে আমাকে।
দেখো হাইটটা বেশি লাগছে না তো?
না
দেখি তোমাকে একটু দেখি, এখনো হয়নি তো।
না,
না, ফুলটা না লাগালে না চুল কমপ্লিট লাগে না।
আচ্ছা এটা
মোটামুটি আমি ওদিকে রেডি হয়েই গেছিলাম, আর আস্তে আস্তে সমস্ত আত্মীয় স্বজন এদিকে আসাও শুরু করে দিয়েছিল। পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, দিদা শাশুড়ি, আমার বাড়ি, আমার কাকার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, মোটামুটি সকলেরই সকাল থেকে নিমন্ত্রণ ছিল। তার মধ্যেই সকলের তো আর সকালে আসা সম্ভব হয়নি, কেউ কেউ বেলার দিকে এসেছিলেন আর কেউ সন্ধ্যাবেলা এসেছিলেন। আর বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে অনেক দিন পর সবার সাক্ষাৎ হলে যা হয়, হাসি মজা গল্প ঠাট্টা সেটাই হচ্ছিল। আর যেহেতু গায়ে হলুদ, তাই দেখো সবাই কি সুন্দর হলুদ রঙের জামা কাপড়ে সেজে উঠেছিল। আর সবাই হলুদ পোশাক পরবে, আর যার জন্য মেন অনুষ্ঠানটা সে হলুদ পোশাক পরবে না তা কি করে হয়? আর তার জন্যই তো আমাদের আর তোমাদের হৃদানকে এই বাসন্তী হলুদ রঙের জামাটা পরিয়েছিলাম, যেটা ছিল ওর গায়ে হলুদের জল ভরতে যাওয়ার পোশাক।
তো মোটামুটি অল ওভার এই রেডি হয়ে গেছি। পুচকুকেও রেডি করিয়ে দিয়েছি। পুচকু তো ছবি তুলতে ব্যস্ত, ওরে বাবা বিশাল, এখন ওকে খুঁজে পাওয়া যাবে না ড্রেস ট্রেস পরে।
এই যে দেখো, এই যে আমার সেই রাজকুমারের আজকে অন্নপ্রাশন, যেই ব্লগটা তোমাদের আগে দিয়েছিলাম।
আরে কিন্তু বেঁকে গেছে তো।
আরে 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 আরে,
এই যে
কিন্তু এ কিন্তু নিতে পারছে না, নিতে পারছে না, পড়ে যাচ্ছে, কিন্তু কিন্তু পড়ে যাচ্ছে।
না না পড়বে না, পড়বে না। এই দেখো, এই যে আমার রাজকুমার, এই দেখো আজকে আমার সোনা বাবার বিয়ে। এই দেখো
লিপস্টিক খাইয়ে দিয়েছে। আমাদের জন্য রয়েছে একটা সারপ্রাইজ আমার বড় ননদের তরফ থেকে। তো এটা সারপ্রাইজ এখন খুলে দেখবো তো, দেখবো তো, তোমরা দেখবে তো, চলো তাড়াতাড়ি খোলো। আমি তো দেখার জন্য এক্সাইটেড।
কি আছে জানি, আইডিয়া করতে পারছি, ঠিক আছে।
পাপা তুমি দেখবে না? তুমি দেখবে না তো দেখো, আইডিয়া করতে পারছো কে পাপা না আমরা? পাপা না আমরা?
সবাই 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 আমরা।
বাবা সাসপেন্সের উপরে সাসপেন্স। বক্স, তার ভেতরে আবার থার্মোকল। বেরো বেরো, তার উপরে আবার আরেকটা কল।
ওরে বাবা,
অনেক দূর থেকে এসছে না,
ধর এটা দেখি, তার উপর আরেকটা।
বাবা বাবা,
কত যত্ন করে ও।
ও বাবা,
ও বাবা, এ কি আমি মোটা কেন?
বলেন কি? তখন মোটা নয়, তুমি তখন মোটা ছিলে।
এসছিস? হ্যাঁ, পাপা কোথায়?
হ্যাঁ পাপা, পাপা না, আমাদের আবার চাই, আবার
কেন?
আবার চাই,
চাই,
পাপা পাপা
পাপাকে নিয়ে চাই,
আবার চাই, আবার চাই।
পাশে তো পাপড়ে দিতে পারতি।
পাপাকে নিয়ে চাই এবার একটা,
হ্যাঁ পাপাকে তো দিয়ে দিতে পারতে এখানটায়।
পাপা ছবি নিয়ে পাই নাই তো,
এবার পেয়ে যাবি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
পাপা ছবি নিয়ে পাই নাই।
খুব সুন্দর হয়েছে।
বেরোবার আগে পুচকুকে একবার ফিট করিয়ে দিয়েছিলাম, কারণ রাস্তায় বেরিয়ে যদি ওর খিদে পেয়ে যায়, আর ও তো বটলে ফিট করতে চাই না। আর ও খাওয়াতে গিয়েই মুখটাকে হাত দিয়ে ঘষাঘষি করে কাজলটা লেপটে দিয়েছিল, তাই ওই কাজলটাকেই আবার ঠিক করছিলাম। এতজন ওকে এত ভালোবাসে, আর আমার হৃদান এতটাই সাপোর্টিভ যে ও সবার কাছেই ছিল, আমাকে বেশি ধরতেও হচ্ছিল না। আর এখানে প্রিয়াঙ্কাকে দেখো, সামনে বাবাকে দেখতে পেয়ে লজ্জা পেয়ে গেছিল।
এখানে কি এ টাপা, ওই যে ক্যামেরা ক্যামেরা, চলো চলো। মামা ভাগনা সব হলুদ হলুদ, মামা ভাগনা সব হলুদ হলুদ পড়ছে। চলো চলো ঘুরতে হবে, চলো চলো চলো। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
এখন রাজাবাবু বেরোচ্ছে, বরমশাই বেরোচ্ছে।
দেখে নাও দেখে নাও, চলো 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 চলো।
আছে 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 আছে, ডালা আছে।
নামতে হবে, চলো সবাই দাঁড়িয়ে আছে নিচে, আমরা যাই, আমরা আস্তে আস্তে নামি। কেমন লাগছে আমাদেরকে? Matching matching.
কলসি কাঁখে করে ঠিক এমনভাবেই সেজে জল ভরতে যাব, এ যেন আমার এক স্বপ্ন ছিল। তাই যেদিন থেকে পাপার অন্নপ্রাশনের দিনক্ষণটা ঠিক করা হয়েছিল, মনে মনেই ভেবে রেখেছিলাম লাল হলুদের কম্বিনেশনে শাড়ি পরবো, আর শুভকেও সাজাবো ধুতি পাঞ্জাবিতে, আর আমার হৃদানকেও পরাবো একটা পাঞ্জাবি। অনেক অপেক্ষা, অনেক প্ল্যান প্রোগ্রাম করার পর আলটিমেটলি দিনটা যখন চলেই এলো, বুঝতেই পারলাম না কিভাবে হাওয়ার মতন দিনটা চলেও গেল। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে এই দিনটাকে বৃষ্টি দিয়ে মাটি করে দেয়নি। যেহেতু শ্রাবণ মাস আর একটানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আমার মনে না একটা অজানা ভয় কাজ করছিল। রোজ ভগবানকে ডাকতাম আর একটাই প্রার্থনা করতাম, আর যা কিছুই হয়ে যাক না কেন অন্তত তুমি বৃষ্টিটা দিও না। আর আমার ডাক শুনে ভগবান এত রোদ দিয়েছিল, রীতিমতন সবাইকে ছাতা হাতে জল ভরতে যেতে হয়েছিল। গায়ে হলুদে জল ভরতে যাওয়া হবে আর নাচ হবে না, সেটা কি কখনো হয়? তাই আমরা এবার নাচি আর তোমরা এনজয় করো। আমার ভাইকে দেখো যেন আমার ছায়া সঙ্গী, দিদির মেকআপ যাতে এই রোদে না গলে যায় এই জন্য আমার মাথায় ছাতা ধরে যাচ্ছিল। আর আমার বরটাকে দেখো, তার তো পাত্তাই পাওয়া যাচ্ছে না, কোন পিছনে পড়ে আছে, আর এই জন্য আমি একটুখানি রেগে যাচ্ছিলাম।
প্রচন্ড গরম, ভগবানের কাছে এটাই চেয়েছিলাম ওয়েদারটা যাতে ফাটাফাটি থাকে, আর সেটাই আছে। আর কি বলবো, পাপা পিছিয়ে গেলে হবে না, একটু সাইড দাও, ওই তো মেয়ে, হ্যাঁ ওকে আগে দিতে হবে।
আমাকে সবাই নাচতে বলছিল, তাই আমি একটুখানি কলসিটা আমার বরের হাতে দিয়েছিলাম। ব্যাস আমসরা ফেলিয়ে একাকার কাণ্ড। এবারে আমরা বর বউ মিলে বাজনার তালে তালে একটু কোমর দুলিয়ে নিয়েছিলাম। তোমরাই বলো, আমি বৌমা আর যদি একা নাচি লোকে কি বলবে, বাকিরা কেউ নাচছিলই না, এই জন্য আমি সবাইকে বারবার বলছিলাম তোমরাও একটু নাচো।
আর আমার দেবরানী থুড়ি মানে প্রিয়াঙ্কা রানী এসেছিলেন, তো ওকে নিয়ে না নাচলে কি হয়? নাচানাচি করতে করতে অবশেষে আমরা পুকুর ঘাটে পৌঁছেই গেলাম। এবারে ছিল গঙ্গা নিমন্ত্রণ করার মুহূর্ত। আর গঙ্গা নিমন্ত্রণের সময় যা যা রিচুয়াল থাকে সেগুলোই আমার শাশুড়ি মা করে নিচ্ছিলেন। কিন্তু সত্যি কথা বলতে ওখানে দাঁড়িয়ে যা বুঝলাম, পুকুরের ঘাটে এতটাই পিছল ছিল যে একটা পা দিয়েও যে এগোবো তার কোনো উপায় ছিল না। পান সুপারি আর মিষ্টি দিয়ে গঙ্গা নিমন্ত্রণ সারার পর এবার ছিল কলসিতে জল ভরার পালা।
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায়।
জল ভরা হয়ে গেছে। প্রথম অভিজ্ঞতা তো, প্রথম ছেলে, বুঝতেই পারছো। তো চলো,
এখনো ছেলে বিয়ে বাকি আছে, বিয়েতে আবার করতে হবে।
হ্যাঁ, ছেলের আসল বিয়ে এখনো বাকি আছে, তাতেই হিমশিম খেয়ে যাচ্ছি। শাশুড়ি হওয়ার বলতে কি হয় বুঝতে পারছি না। এমনিতে তো মেকআপ গলে,
তারপর তারপর আবার নাতি নাতনি বাকি আছে।
ওটা অনেক পরে।
না, এই আমার আমার মা মা এই ফেসে চলে এসেছে তো, তাই জন্য বলছি।
তো চলো, বেশি আর নামা গেল না, কারণ প্রচন্ড স্লিপারি। তো চলো, দিচ্ছে না,
ঠিক আছে, চলো। আর দেরি করে লাভ নেই।
চলো।
জল ভরা শেষে এরকম একটা গ্রুপ ছবি তো মাস্ট। আর সেদিনের সকালের ওয়েদারটা দেখো এত সুন্দর ছিল না, মানে আমার হৃদান যেমন প্রাণোচ্ছল চঞ্চল, ঠিক তেমনই ছিল ওয়েদারটা।
আর একটু করে ভালো করে মাখা।
জল ভরা হয়ে গেছিল। এবার প্ল্যান ছিল জল ভরে আমরা বাড়িতে গিয়ে ওখান থেকে আবার গাড়ি করে ভেনিউতে চলে যাব। এই দেখো আমার হৃদান দাদায়ের কোলে বসে আসছিল টোটোয় চড়ে চড়ে, আর সে ঘুমিয়েই পড়েছিল বেচারা।
নেচে নেচে পুরো মানে সবাইকে সবাইকে গেলাম। তুমি বরং নাচো, কি সবাই নাচবে তো? রেডি তো? রেডি তো? আমি শুরু করে শেষ করে হ্যাঁ রেডি।
সবাই একটু একবার বলবেন হ্যাঁ রেডি। সবাই একবার রেডি স্টার্ট।
হ্যাঁ রেডি।
বুঝতেই পারছো কিরকম নেচেছিলাম। আর সব থেকে মনে হয় বেশি নেচেছিলাম আমি আর আমার দেওর। না না ভুল বললাম, ওদিকে বাবি দিও কিন্তু ফাটিয়ে নেচেছিল। প্রিয়াঙ্কা, দুই মা, আমার ভাই এরাও নাচছিল, তবে একটু লজ্জায় লজ্জায়।
আমার মায়ের ইচ্ছা ছিল একটু জামাইও নাচবে, কিন্তু সে জামাই যা লজ্জা পাচ্ছিল, মনে হচ্ছিল নতুন কনে বউ। আর আমার হৃদান সোনাকে দেখো, বাড়িতে চলে এসেছিলাম কিন্তু তখনও উনি দাদায়ের কোলে আরামসে ঘুমাচ্ছিল। শুভকে অনেক নাচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু লজ্জাবতী লাজুকিনী তো নাচবেনই না, তাই হাল ছেড়ে দিলাম। আর তারপরেই শুরু হলো আমাদের দেওর বৌদির ফাটিয়ে নাচ। এইবার দেখো হৃদানের বাবাকে টেনে এনেছি, কি সুন্দর লাগছিল ধুতি পাঞ্জাবি পরে, কিন্তু উনি নাচবেন না। এমন করলে হয় বলো? আমরাও দেওর বৌদি কম যাই না, ভাবলাম আজকে তো হৃদানের বাবাকে নাচিয়েই ছাড়বো, সে যাই হয়ে যাক না কেন। আরে আরে কেউ অধৈর্য হয়েও না, এখনো কিন্তু অনেক কিছু বাকি আছে। হৃদানের গায়ে হলুদ, মুখে প্রসাদ আর রাইস সেরিমনির মেন পার্টিটা। সো স্টে টিউন, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।